REAL KASHMIR ম্যাচে মহামেডানের GAME PLAN কী হবে? REAL KASHMIR ম্যাচে মহামেডানের GAME PLAN হবে প্রথমে ডিফেন্সটাকে শক্তপোক্ত রেখে অ্যাটাকে যাওয়া। প্রথমে কোনো মতেই গোল কনসিড করা যাবে না এবং মহামেডান এই ম্যাচে চেষ্টা করবে যে প্রথমে কোনোভাবে একটা গোল করে দেওয়া এবং প্রথমে যদি মহামেডান গোল করে দেয় তাহলে জানবেন মহামেডানের অর্ধেক কাজটা হয়ে গেছে। কেননা মহামেডান কোচ এই ম্যাচটার জন্য বিশেষ প্ল্যান নেবে যে ডিফেন্সটাকে আঁটোসাঁটো রেখে এবং মিডফিল্ড থেকে বল উইন করে অ্যাটাকে যাওয়ার। এবং এই যদি স্ট্র্যাটেজি হয়ে থাকে তাহলে যদি মহামেডান ফার্স্টেই যদি গোল করে দেয় একটা, তাহলে রিয়েল কাশ্মীর ম্যাচটা যে মহামেডান অনায়াসেই জিতবে এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ থাকবে না। কেননা মহামেডান কখনোই চাইবে না এই ম্যাচে পিছিয়ে যাই। মহামেডান সবসময় চাইবে এই ম্যাচ থেকে মহামেডান ফার্স্টে লিড নিক এবং মহামেডান তারপরে ওদের ওপর প্রেসার ক্রিয়েট করুক এবং এই প্রেসারের ফলেই মহামেডান কিন্তু আরও একটা গোল কি দুটো গোল পেয়ে যাবে। এই যে টেন্ডেন্সিটা মহামেডানের থাকবে সেটাই কিন্তু মূল এই ম্যাচের GAME PLAN হবে মহামেডানের। এবং মহামেডান তারপরে কাউন্টার অ্যাটাক থেকে একটা ব্রিলিয়েন্ট গোল তুলে অপোনেন্ট টিমকে আরও যাতে প্রেসারে ফেলে দেওয়া যায় এবং অপোনেন্ট টিম যখন হাইলাইন প্রেস করবে তখন মহামেডান কিন্তু আরেকটা গোল তুলে নেওয়ার চেষ্টা করবে। এবং ফার্স্ট হাফে তো মহামেডান এই GAME PLAN নিয়ে নামবে, কিন্তু সেকেন্ড হাফে যদি দেখা যায় যে মহামেডান কোনোভাবে গোল করতে ব্যর্থ হয়েছে বা ওরা কোনোভাবে গোল করে দিয়েছে, তখন কিন্তু মহামেডান ফুল ফ্লেজে অ্যাটাকে যাবে এবং সেই অ্যাটাকটা কিন্তু মানে খুব একটা সাধারণ অ্যাটাক হবে না। মহামেডানের যতগুলো প্লেয়ার আছে, অস্ত্র আছে স্ট্রাইকিং জোনে, সব প্লেয়ারকেই কিন্তু আপনারা দেখবেন যে অ্যাটাকিং জোনে গিয়ে, পেনিট্রেট জোনে গিয়ে বারবার অ্যাটাক তুলে আনছে। কেননা মহামেডানের কাছে এটা মাস্ট উইন ম্যাচ, এই ম্যাচটা মহামেডানকে জিততেই হবে। যদি এই ম্যাচটা মহামেডান রিয়েল কাশ্মীরের হোম থেকে ম্যাচটা বের করে নিয়ে আসতে পারে, জানবেন যে মহামেডান I league জেতার একেবারে কনফার্ম হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো ডিবেটই থাকবে না। তাই জন্য মহামেডানের কাছে এই ম্যাচটা একটা ভ্যালুয়েবল ম্যাচ। তাই জন্য মহামেডান যদি কোনোভাবে সেকেন্ড হাফে পিছিয়ে থাকে তাহলে মহামেডানের যে কোচ আছে তিনি কিন্তু একবারও পিছু পা হবেন না ডিফেন্স লাইনকে হাই লাইন ডিফেন্স করে দিতে, কেননা তখন ফুল প্লেসে অ্যাটাক করবে এবং মহামেডান সেই অ্যাটাকের থ্রু থেকেই গোল তুলে নেবে। হাই প্রেসিং ফুটবলে চলে যাবে মহামেডান। এর ফলে কিন্তু রিয়েল কাশ্মীরের যে ডিফেন্ডার থাকবে তাকে এক্সট্রা চাপ বহন করতে হবে। এর ফলে মহামেডান অনেক বেশি পেনিট্রেট জোনে গিয়ে অ্যাটাক করবে এবং মোহামেডানের যে যে স্ট্রাইকারগুলো আছে, ফ্যানাই, এডি হার্নান্ডেস, ডেভিড, এই যে প্লেয়ারগুলো আছে, গোমস, এরা কিন্তু প্রত্যেকেই অত্যন্ত দক্ষ গোল করায়। তাই এরা গোল করতে সক্ষম হবেই। তাই আপনারা এখন থেকেই, আমি এটা বলবো না যে আপনারা এখন থেকেই প্রেশার নিয়ে নেন, কিন্তু ম্যাচটা যে ভাইটাল ম্যাচ আছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ম্যাচটার গুরুত্ব একটু অন্যরকম আছে। এই ম্যাচটার ওপরে অনেক কিছু মহামেডান এবং আই লিগের নির্ভর করছে। যদি এই ম্যাচটা জিতে যায়, ওখানেই জানবেন যে আপনারা কফিনের শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন। এবারে আপনাদের কাজ হয়ে গেছে, এবারে পরের বছরের জন্য ভাবুন। এটাই হচ্ছে মেন ম্যাচ। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।